নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সর্ষের শাকের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যারা কোনোদিন সর্ষের শাক খাননি তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে দেখুন অনেকটাই সর্ষের শাক নিয়ে নিয়েছি। আমার বাড়িতেই সর্ষের গাছ হয়েছিল, তো সেখান থেকে আমি এই শাকগুলো তুলে নিয়েছি। তো তার জন্য শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম কিন্তু টাটকা ফ্রেশ এই সর্ষের শাকগুলো আছে। তো শাকের মধ্যে কিছু কিছু জায়গায় একটু কাটা কাটা আছে, তো সেগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখুন শাকের নিচের ডাঁটির দিকটা আমি কেটে দিচ্ছি, আর কচি শাক যেগুলো আছে ছোটো ছোটো সেগুলো কিন্তু কোনো কিছুই বাদ দিচ্ছি না। নিচের ডাঁটির এই মোটা অংশটা আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা করার জন্য একটু বড় বড় পাতাগুলো নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো সর্ষের শাক আমার আছে। তো দেখুন এখানে সব ডাঁটিগুলো এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু আমি আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর কিন্তু জল দিয়ে আমি ধোবো না। তো ভালো করে শাকটা তোলার পর ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি এটা নিয়ে এসেছি। তো সর্ষের শাকের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। যারা কখনো সর্ষের শাক খায় না, একদম পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। তো এই দেখুন এখানে সর্ষের শাকগুলো ভালো করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু রাফলি কেটে নেবো। খুব একদম মসৃণ করে বা ছোটো ছোটো করে কাটার কোনো দরকার নেই, এরকমভাবে একটু কেটে নিলেই হবে। আবার না কাটলেও চলবে, তো আমি এভাবে একটু কেটে নিলাম বন্ধুরা। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। তো জলটা ভালো করে গরম হয়ে গেছে। তো এখন এই কেটে ধুয়ে রাখা সর্ষের শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। তো সব সর্ষের শাকটা ভালো করে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেবো। তো এই সর্ষের শাকটাকে আমি এক থেকে দেড় মিনিট মতো একটু সেদ্ধ করে নেবো। ভালো করে যখন জলটা ফুটে যাবে তখন এটাকে বন্ধ করে দেবো। এই রেসিপিটার জন্য আমাদের লাগবে একটা পেঁয়াজ। তো আমি দেখুন একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। যতটা আমি সর্ষের শাকের পরিমাণটা নিয়েছি তাতে কিন্তু একটা পেঁয়াজই যথেষ্ট। তো এবার এই পেঁয়াজটাকে একদম সরু সরু করে কুচি করে নেবো। যতটা পারবেন ছোট ছোট করে এখানে কুচি করে নিতে হবে। আমার বাড়িতে আমার ছেলে, মানে আমার বড় ছেলে খুব একটা বেশি শাক খেতে পছন্দ করে না। তো এই শাকের রেসিপিটা ওকে বানিয়ে আমি দিয়েছিলাম ভাতে মেখে, ও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। তো তার জন্যই বলছি, যারা একদমই সর্ষের শাক বা যে কোনো শাক খেতে পছন্দ করে না তাদেরকে এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন, খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন। এখানে আট ন কোয়া মতো রসুন নিয়েছি। এই রেসিপিটাই কিন্তু একটু রসুনের ব্যবহারটা বেশি করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রসুনটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু থেতো করেও রসুনটা ব্যবহার করতে পারেন। তো এইদিকে দেখুন শাকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর দেখুন শাকটা অনেকটা কমেও গেছে। তো এবার শাকটাকে জল থেকে তুলে নিয়ে জলটা ছেঁকে নেব। আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে শাকটার জলটা সম্পূর্ণটা বের করে ফেলে দিয়েছি। এদিকে দেখুন শাকটা কিন্তু একদম জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এই অবস্থায় আমি শাকটাকে দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন, আর ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দিয়ে দেবেন। কোনো রকম জল ছাড়াই কিন্তু শুকনো লঙ্কা দিয়ে শাকটাকে আমরা মিক্সিতে বেটে নিয়েছি। আর দেখুন এখানে শাকের টেক্সচারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। তো চলুন এবার রান্নাটা করে নিই। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। অবশ্যই করে কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এই রেসিপিটাই কিন্তু কালো জিরে ফোড়নটা খুবই ভালো লাগে। আমি এখানে ছোটো চামচে দেড় চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। তো পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে আমি শুকনো লঙ্কা বেটে যেহেতু দিয়েছি তো তার জন্য আর কিন্তু শুকনো লঙ্কা এখানে ব্যবহার করলাম না। তবে এই রেসিপিটা কিন্তু ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগবে এই রেসিপিটা খেতে। তো বন্ধুরা এখানে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি সামান্য হলেও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের পেঁয়াজটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর পেঁয়াজটা ভাজবো না। এবার বেটে রাখা সর্ষের শাকটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা আছে, মিডিয়ামে রেখেই আমি এই রান্নাটা করে নিচ্ছি। এবার সর্ষের শাকটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। সর্ষের শাকটা সেদ্ধ করার সময় খুব সামান্য একটু লবণ দিয়েছিলাম, তবে এর মধ্যে কিন্তু আরও একটু লবণ দিতে হবে। লবণটা আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন, তো টেস্ট অনুযায়ী এখানে লবণটা একটু দিয়ে দেবেন। তো আমার লবণটা একদমই কম ছিল, তো তার জন্য আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি, একদম অল্প, হাফ চামচেরও কম চিনি এখানে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টের ব্যালেন্স হয়। আপনারা চিনিটা খেতে অপছন্দ করলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। লবণ আর চিনিটা খুব ভালোভাবে এই সর্ষের শাকের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব ঝটপট করে বানানো হয়ে যায় আর স্বাদ হয় দুর্দান্ত। তো দেখুন, এভাবে একটু মিশিয়ে দিচ্ছি লবণ আর চিনিটা। লবণ আর চিনিটা মিশে গেলে কিন্তু আমাদের রেসিপিটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর দেখবেন সর্ষের শাক থেকে কিন্তু বেশ তেল ছেড়ে দেবে, তখনই বুঝতে পারবেন যে এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার একটা বাটির মধ্যে এটাকে তুলে নিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাটা। তো দেখুন বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।